অত্যাধুনিক উপায়ে সেচ দপ্তরকে নিকাশি পরিষ্কার করতে দেখা গেল আজ সেই ছবি উঠে আমাদের ক্যামেরায় স্বেচ্ছা দপ্তর এবং পৌরসভার আধিকারিকগণ দাঁড়িয়ে থেকে যুদ্ধকালীন তৎপরতায় ব্যবস্থাকে পরিষ্কার করতে নেমে পড়েছে মাঠে কারণ বর্ষা এসে গিয়েছে শহরকে ডেঙ্গু মুক্ত করতে পৌরসভা আগে থেকেই নেমে পড়েছিল নালা ব্যবস্থাকে আরও উন্নত করতে শহরের পথে চলতেই দেখা যায় রাস্তার নালার কাজ চলছে দ্রুত গতিতে আর পাশাপাশি চলছে শহরের নিকাশি ব্যবস্থাকে আরও কার্যকরী করতে ম্যানুয়াল নয় মেশিন দিয়ে চলছে নিকাশি পরিষ্কারের কাজ শহরের মোট পাঁচটি বড় হাইড্রেন রয়েছে সেই নিকাশি ব্যবস্থাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে স্বেচ্ছা দপ্তর যেমন নেমে পড়েছে তেমনি পৌরসভাও অত্যাধুনিক যান্ত্রিক এই উপায়কে কাজে লাগাতে চলেছে একদিকে নতুন ড্রেন অন্যদিকে ড্রেন পরিষ্কারের কাজ চলছে যেহেতু বর্ষা চলে এসেছে এই সময় বিশেষ করে বহরমপুরের ইন্দ্রপ্রস্থ এলাকার বিভিন্ন জায়গাতে ড্রেনের সমস্যা এবং জল আটকে যাবার ঘটনা বারে বারে সামনে এসেছে পাশাপাশি মশা মাছের থেকে ডেঙ্গু ম্যালেরিয়ার এক একটা প্রবণতা রয়েছে সে কারণেই দ্রুততার সঙ্গে এই প্রধান ব্যবস্থাকে সক্রিয় করতে ভেসেলের ওপরে পোকল্যান্ড মেশিন বসিয়ে দ্রুততার সঙ্গে কাজ করা হচ্ছে বলে জানালেন পৌরপিতা নারুগোপাল মুখার্জি এলাকাবাসীদের মধ্যেও এক খুশির মেজাজ দেখা গেল এটা আমাদের দীর্ঘদিনের একটা পরিকল্পনা ছিলই আমরা দীর্ঘদিন ধরে আমাদের মিউনিসিপিটির চেয়ারম্যান সাহেব আছেন এবং কাউন্সিলর আছেন এবং ডিএম সাহেব আছেন সবারই সহযোগিতার মাধ্যমে এটা আমাদের ডিপার্টমেন্ট থেকে যাতে এটা করানো যায় তার একটা প্রচেষ্টা ছিল এবং সেটা আমরা আলটিমেটলি এটা মানে গ্রাউন্ডে এটা নামতে পেরেছি এবং আজকে আমাদের চেয়ারম্যান সাহেবের সাথে সেই কাজটা আমরা দেখতেও এলাম এবং এই কাজটা আমাদের যেটা আছে পুরো বড়মুরি ধার থেকে শুরু করে একদম এটা আন্ডার দ্য বিল অফ দি প্রায় সাড়ে দশ কিলোমিটার এই রেঞ্জটা আছে এইটা আমরা টোটালটাই সুন্দরভাবে যাতে ক্লিন করা যায় এবং যেখানে যেখানে যতটুকু যা টুকটাক রিপেয়ারিং থাকবে সেগুলোও একটা পরিকল্পনা আছে এবং মেনলি যেটা সমস্যা ছিল এখানকার যে ডিসিলটেশন যেটা স্টাচগুলো রানিং ক্যানেল অবস্থায় তোলাটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং ইস্যু ছিল তো আমরা এখানে একটা পন্টুন এবং তার উপরে একটা পোকলের মেশিন দিয়ে আমরা এটাকে পরিষ্কার করার একটা চিন্তা আমরা করেছি এবং কাজটা অলরেডি রানিং আছে তো এটাই আমরা আজকে দেখতে এসেছিলাম এবং ছোট ছোটো যে সমস্যাগুলো আছে সেগুলো যাতে সব করে কীভাবে কাজটাকে এগিয়ে নিয়ে যায় সুন্দরভাবে আমরা শেষ করতে পারি এটাই আমাদের আজকে একটা মানে শুরু শুরুবাত বলা যেতে পারে বা একটা প্রচেষ্টা এই আর কি আমার নাম হচ্ছে প্যারিস নন্দী এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বহরমপুর ইরিগেশন ডিভিশন এই বহরমপুর শহরের মধ্যে পাঁচটা ইরিগেশনের নালা আছে দীর্ঘদিন থেকে এবং ইরিগেশন আলাগুলি প্রত্যেক বছর পরিষ্কার হতো ম্যানুয়ালি পরিষ্কার হতো এবার যেটা মানে উল্লেখযোগ্যভাবে এটা হয়েছে সেটা আমাদের ইরিগেশন দপ্তরের চেষ্টায় ওদের নতুন একটা পদ্ধতিতে পকল্যান্ড মেশিনকে এখানে নামিয়ে ড্রেনে ক্যানেলের মধ্যে সেটাকে সংস্কার করা হচ্ছে এবং ইরিগেশন ডিপার্টমেন্টের একটা দারুণ ভূমিকা রয়েছে এলাকার মানুষজন খুশি আর পাশাপাশি বহরমপুর মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে যেহেতু আমাদের কাউন্সিলার যারা আছে বিশেষ করে জয়ন্ত চক্রবর্তী ইত্যাদি আমরা আমরা সবাই মিলে আমাদের পুরো মানে কনজারভেন্সি স্ট্রাকচার সবাই মিলে মানে এই কাজটাকে ভালোভাবে যাতে হয় যাতে এই বছর বর্ষায় আশেপাশে প্রচুর মানুষজন থাকে বস্তির মানুষজন থাকে তারা যেন বর্ষায় এই ড্রেনের কারণে রকম অসুবিধায় না পড়ে এর সঙ্গে জড়িয়ে আছে আপনার ডেঙ্গু ম্যালেরিয়া জাতীয় এরকম রোগের প্রকোপ সেটা থেকে যা যাতে মুক্তি পায় তার জন্য প্রথম থেকে বর্ষার আগে থেকেই প্রিপারেশন নেওয়া হচ্ছে এবং এটা চলবে এটাকে এটার যে আরেকটা বড়ো মানে এটার মানে এই বছরের কাজের যে থেকে বড়ো একটা আধুনিকীকরণ সেটা হচ্ছে পকল্যান মেশিন মেশিন নামিয়ে কাজটা হচ্ছে নিচে একটা ওই ইয়ে টাইপের করা আছে একটা ভেসেল টাইপের করা আছে যাতে রান ওয়াটার এগুলো সব রান ওয়াটারগুলো কোনো অবস্ট্রাকশন না হয় কারণ প্রচুর যেগুলো ময়লা আবর্জনা পড়ে যদি রান ওয়াটার অবস্ট্রাকশন করে কাজ করা হয় তাহলে পরে সেই জায়গাটায় আপনার বেশি জল স্ট্যাগ করে গার্বেজ স্ট্যাক করে অন্যরকমভাবে আপনার দুর্গন্ধ ছড়াতে পারে রোগের উৎপত্তি হতে পারে সেটা এবার হচ্ছে না কারণ একটা ভেসেল নামিয়ে রানিং ওয়াটার পোক্লেন নামিয়ে খুব তাড়াতাড়ি স্পিডলি এটা মেশিনের সাহায্যে সিলটাকে এবং ওয়াটারটাকে আলাদা করে বিভিন্ন সেগ্রিগেট করে এবং ইয়েটাকে আপনার যেটা সলিড আছে সেটাকে পরিষ্কার সঙ্গে সঙ্গে করে দেওয়া হচ্ছে আর পাশাপাশি এলাকার লোকজন খুশি আর আপ টু আরেকটা ভালো জিনিস শুনলাম এই জলটা ফ্লো হতে জলটা যখন পাস হচ্ছে পাসিংয়ের জায়গায় ওই আমাদের ডন বক্স স্কুলের পাশে মানে যেটা জেলা পরিষদের কাছে ওইখানে কিছু দাঁড়িয়ে যেত ওইখানটায় তার লাস্ট পয়েন্ট ছিল সেখান থেকে জলটা কোনো মাঠে ঘাটে হয়তো মানে গার্ডেন ওয়াটারে কনভার্ট করতো কিন্তু এবার একটু আলাদা পাশে থেকে ওখানে আমাদের জেলা পরিষদের সদস্য আছে আশা বিবি এবং পঞ্চায়েতগুলোও আছে ওনাদের সঙ্গে কথা হয়েছে আমাদের এই ডিপার্টমেন্টের তারাও ওই ইয়েটাকে ক্যানেলটাকে এক্সটেনশন করে ভাণ্ডারদাহ বিলে ওখানে জলটাকে আরও দু দু কিলোমিটারে মানে এক্সকাভেটেড করে মাটি কাটিং করে ড্রেন করে ওটাকে জলটাকে ফেলবে ফলে এটার ফলে যেটা হবে জলে এখানে দূষণ কমবে কারণ রান ওয়াটার থাকলে পরে মশা মাছি লালা বা যেখান থেকে ডেঙ্গু সোর্স তৈরি হয় সেটা ভেঙে যাবে বিভিন্ন গার্বেজ পড়লে পরে সেটাও হচ্ছে আপনার বেরিয়ে যাবে রানিং জলের মধ্যে দিয়ে আর এই পদ্ধতির মধ্যে দিয়ে খুব সটময়ে বর্ষা আগে যেমন মাস তিন মাস ধরে চলতো খুব বাজিয়ে একটা অসুবিধা নিয়ে কাজ করতে হতো এই পক্লেন পদ্ধতির ফলে এটা এই যে এই মডেলটা যদি সাকসেস করে হিট করে তাহলে পরে বছরে অন্তত প্রায় তিন চারবার পাঁচবার এটার একটা সার্ভিস পাওয়া যেতে পারে কারণ এটার বাজেট আপনার ম্যানুয়ালির থেকে কিছুটা হলেও কম এবং সেই বাজেটে অনেক বেশি পরিমাণে এফেক্টিভ সার্ভিস তাড়াতাড়ি পাওয়া যাবে সেই জন্য বড়পুর মানুষের কাছে এটা যদি মানে একটা ভালো মানে কি শেখার দিক আমাদের কাছে কাছেও মিউনিসিপ্যালটির কাছেও কারণ আমার ওনাদের সাহায্য নিয়ে বহরমপুরা যেগুলি ইরিগেশন ট্রেন নয় যেগুলো এরকম অবস্ট্রাক্টেড হয়ে আছে বিভিন্ন জায়গা কাশিমবাজার থেকে আরম্ভ করে আর বিভিন্ন জায়গায় সেইখানে যদি অবসট্রাক্টেড হয়ে থাকে এরকমভাবে ট্রেনগুলো আমরা এই টকল্যান পদ্ধতি আমরা চালু করবো শুধু আমরা এটাকে দেখে নিই এই পদ্ধতিটা এবার কতটা আমাদের ক্ষেত্রে এফেক্টিভ হচ্ছে